ইনশাআল্লাহ শয়তান ও ইবলিসের প্রত্যেক আল্লাহ বাংলাদেশকে নাছে আল্লাহ বাংলাদেশকে প্রত্যেককে غلام করে দেবেন না ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছেন আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছেন হাত্তা জুল জুলনা জুল জুল হত্তায়াকুনার রাসূলা আ মাকানাসুরুল্লাহ আলা ইননা নাসুল্লাহ গরীব রায় রাগ পর্যন্ত জুম কিন্তু ভাবছিলো না রায় হওয়ার পর জুম কিন্তু ভাবছি আসছে এখন আল্লাহ তাই ইনশাআল্লাহ ঈশন্দেহে ইয়ে হচ্ছে শয়তানের চক্র শয়তানের চক্র তো পরাজিত হবেই আল্লাহ বাল্লাহ দেশের কোটি মানুষকে মুশকে একটা হাওলা করবেন না ইনশাআল্লাহ আমরা অবশ্যই বিজয়ী হই ইনশাল্লাহ